Hello viewers, back to my channel. আশা করছি সবাই খুব ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই মুখরোচক একটি recipe, আর সেটি হলো ইনস্ট্যান্ট মুগ ডালের পাপড়। মুগ ডালের পাপড় খেতে ভালোবাসে না এমন মানুষ বোধহয় কমই আছে। আর যদি সেটি নিজের হাতে ঘরে তৈরি করে নেওয়া যায় তাহলে তো কোনো কথাই নেই। বিকেলবেলার চায়ের আড্ডা কিংবা অতিথি আপ্যায়ন দারুণ জমে যাবে। ভিউয়ার্স, আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের সবার ভালো লাগবে। চলুন তাহলে দেখা যাক কি করে তৈরি করব। মুগ ডালের পাপড় তৈরি করার জন্য প্রথমে আমি নিচ্ছি মুগ ডাল বাটা। আমি এখানে মেজারমেন্ট কাপে আধা কাপ মুগ ডালকে হালকা করে ভেজে 1 কাপ জলে ভিজিয়ে রেখে শিলে বেটে নিয়েছি। আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। তারপর দিচ্ছি 4 টেবিল চামচ চালের গুঁড়ো, সাথে দিচ্ছি 1 টেবিল চামচ ধনেপাতা কুচি, দিচ্ছি আধা চা চামচ বা স্বাদ মতো লবণ, দিচ্ছি 1 চা চামচ চিলি ফ্লেক্স, তারপর দিচ্ছি 1 টেবিল চামচ সয়াবিন তেল, তারপর দিচ্ছি 1 চা চামচ গোটা জিরে। এখন আমি সব উপকরণ একসাথে করে ভালোভাবে মেখে একটা টাইট do তৈরি করে নেব। এখানে কিন্তু জল দেওয়া যাবে না, ডোটা একদম টাইট করতে হবে, তাই জন্য জল ছাড়া মাখতে হবে। আমি ডালটাকে শুকনো করে বেটেছি, আপনারাও চেষ্টা করবেন এভাবেই বাটতে। এর থেকে বেশি নরম করলে চালের গুঁড়ো পরিমাণ বেশি দিতে হবে, তখন পাপড়ে মুগ ডালের ফ্লেভারটা কম আসবে। আর তেলও কিন্তু খুব বেশি ঢেলে দেওয়া যাবে না, বড় জোর 1 টেবিল চামচের জায়গায় 2 টেবিল চামচ দেওয়া যেতে পারে। আমি ডোটা তৈরি করে নিলাম। এখন আমি একটা চপার বোর্ডের উপরে ডোটাকে নিয়ে আর একটু মথে নিচ্ছি। ডোটাকে ভালোভাবে মথে তারপর দুটো ভাগ করে নেব, কারণ পুরোটা দিয়ে একসাথে বেলা যাবে না, তাই অর্ধেক করে নিচ্ছি। অর্ধেকটা ডো তুলে ঢেকে রেখে দেব যাতে করে বাতাস লেগে শক্ত না হয়ে যায়। পরে আমি এটা দিয়ে বানিয়ে নেব। বাকি অর্ধেকটা ডো দিয়ে পাপড় বানানোর জন্য যতটা পাতলা দরকার ততটা পাতলা করে চপার বোর্ড মাপে একদম বড় করে বেলে নেব। আর বেলার জন্য উপরে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিয়ে বেললে এই পাপড়গুলো আরও বেশি মুচমুচে হবে। আপনারাও চেষ্টা করবেন কর্নফ্লাওয়ার দিয়ে বেলতে। এখানে চালের গুঁড়ো বা ময়দা না দিলেই ভালো হয়।
এখন আমি বেলে নিচ্ছি। বেলার সময় কর্নফ্লাওয়ার আপনাদের যতটা দরকার মনে হবে ততটাই দিতে পারেন। পুরোটা চপার বোর্ড মাপে আমি বেলে নিলাম। পাঁপড়গুলো খেতে তো মজার হবেই, কিন্তু দেখতেও যাতে সুন্দর হয় তাই সাইডের অমসৃণ জায়গাগুলো ছুরি দিয়ে কেটে আলাদা করে নিচ্ছি। আর এই কাটা অংশটাকে আমি বাকি যে ডোটা আছে তার সাথে কাজে লাগিয়ে নেব। চারপাশের অমসৃণ অংশটাকে কেটে এখন আমি পুরোটাকে নিজের পছন্দ মতো সাইজে কেটে নিচ্ছি। মুগের পাপড় সাধারণত গোল গোল থাকে, কিন্তু আমার ইচ্ছে করছে একটু ব্যতিক্রম আকারে কাটতে, তাই চারকোনা করে কাটছি। আপনারা আপনাদের পছন্দ মতো আকারে কেটে নেবেন, চাইলে গোল কিংবা আমি যেরকম কাটছি সেরকম। আর আমি পাপড়গুলোকে কিন্তু একটু বড় বড় করে কাটছি, আপনারা চাইলে আরো ছোট করে কাটতে পারেন। পাপড়গুলোকে আমি পাতলা করেছি ঠিকই, কিন্তু কেনা পাপড়ের মতো পাতলা করার চেষ্টাও করিনি, কারণ কেনা পাপড়গুলো এতটাই পাতলা হয় যে খেলে মুখেই লাগে না। আর এই পাপড়গুলো এক পিস খেলেও মুখে লাগবে, আর এর স্বাদটাও হবে কেনা পাপড়ের থেকে অনেক বেশি মজাদার। আমি এখন এই পাপড়গুলোকে ভেজে নেব। ভাজার জন্য পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেলটাকে আমি আগে থেকে হালকা করে গরম করে রেখেছি, খুব বেশি গরম করিনি। আর আগুনটাকে রেখেছি মিডিয়াম টু লোতে। উপরের দিকে একটু তেল উঠিয়ে দেব যাতে করে উপরের দিকটা তাড়াতাড়ি শক্ত হয়ে যায়। আর একটু শক্ত হয়ে না গেলে উল্টানো যাবে না। একটু শক্ত হয়ে যাওয়ার পর উল্টে দিলে ভাঙার কোনো সম্ভাবনা থাকবে না। একসাথে আমি দুটো করে ভেজে নেব। পুরোটা ডো দিয়ে 14টা পাঁপড় হয়েছে। আপনারা যদি আরও ছোট করে বানাতে চান তাহলে অনেকগুলো পাঁপড় হবে। পাঁপড়গুলো ভাজার সাথে সাথে এত সুন্দর ফ্লেভার বেরোচ্ছে যেন মনটা ভরে যাচ্ছে। যাদের ঘরে এই রেসিপিটি হবে তাদের ঘরের শুধু ছোটরা না, বড়রাও খাওয়ার জন্য অস্থির হয়ে যাবে। আমি পাঁপড়গুলোকে কয়েকবার উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। ভাজার জন্য খুব বেশি সময় লাগে না, 2-1 মিনিটের মাঝেই মুচমুচে হয়ে যায়। আমি পাঁপড়গুলোকে মুচমুচে করে ভেজে নিলাম। এখন আমি তেল থেকে তুলে নেব।
ভালো করে তেলটা ঝরিয়ে নিচ্ছি। বাকিগুলোকেও আমি একইভাবে ভেজে নেব। এই পাঁপড়গুলো খেতে যদিও এমনিতে মজার হয়, তবুও তার উপরে যদি ছড়িয়ে দেওয়া যায় একটু চাট মশলা আর ধনে পাতা কুচি, তাহলে কিন্তু আরও বেশি মজাদার হয়ে ওঠে। ভিউয়ার্স, আমার আজকের রেসিপিটি আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি সত্যি ভালো লেগে থাকে তাহলে ফ্রেন্ড ও রিলেটিভদের সাথে শেয়ার করতে পারেন। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আমি এখন একটা পাঁপড় ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা মুচমুচে হয়েছে। আজ তাহলে বিদায় নিলাম, আবার দেখা হবে অন্য কোনো recipe নিয়ে। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন।